বিএনপি একদিনেই আকাশ থেকে নামে নাই কিংবা একদিনেই লক লকি বড় হয়ে যায়নি তিলে তিলে এই বিএনপি বড় হয়েছে আজকে এই ময়ূরী পরিণত হয়েছে আজকে সারা বাংলাদেশের একটি জনপ্রিয় দলে পরিণত হয়েছে দেশ নেত্রী বেগম খালেজিয়ার নেতৃত্বে শহীদ আস প্রতিষ্ঠিত এই দলটি আজকে তিলে তীরে এই জায়গায় এসে বসেছে বহু নেতা কর্মীর অবদান এই দলের মধ্যে তার মধ্যে অন্যতম একজন সৈনিক যার অবদান মতো নয়। অনেকেই বলছেন ছাত্র নেতা ছিল এটা ছিল সেটা ছিল ঠিক আছে কিন্তু আমি মূল ছাত্র দলের কাউকে আমি এখানে দেখছি না এটা আমার জন্য দুর্ভাগ্যজনক অর্থাৎ কালকে যদি আপনি কি মারে মারা যায় আমরা সংখ্যায় গণিত হব একটা একজন অর্থাৎ পাঁচশো পাঁচ হাজার একজন হয়েছে কে গেছে এটা কোনো খবর থাকবে না তো আজকে বিএনপি কুমিরা সংখ্যায় পরিণত হয়েছে এই সংখ্যা করা যাবে না তাহলে বিএনপি কে খাটো করা হবে বিএনপির হবে প্রিয় ভাইরা পিন্টু সম্পর্কে বলতে গেলে অনেক কথাই বলতে হবে আরো পিন্টু ছিল তারপর ইলিয়াস ছিল রত এখনো আছে পাশে দুলু আছে এবং এর মতো নীরব আছে এরকম আরও অনেক আমার ছোট ভাইরা ছিল যারা একসঙ্গে যাদের সঙ্গে আমি কাজ করেছি যারা আমার জুনিয়র ছিল এবং এখনও তাই বড় ভাইয়ের মতো সম্মান করতো এবং কথা বললে কথা শুনত যা বলতাম তাই করত এখন কিন্তু সেই কমান্ডটা নাই এখন যেরকম আমরা পিন্ট কথা মনে হলেই কথা মনে করতে হয় কথা মনে করতে হলে আমার কথা মনে করতে হবে এরকম কিন্তু নাই আর বিষয়টা দলের মধ্যে দলের মধ্যে সেই সংবেদনশীলতা আর নাই আমাদের চলে গেছে কিন্তু এটা এটাকে ফিরিয়ে আনতে হবে দলের মধ্যে যদি আমাদের নিজেদের মধ্যে নিজেদের ভালোবাসা না থাকে তাহলে কিন্তু সেই দল বেশি দূরে যেতে পারে না পারবেও না দলের মধ্যে পারস্পরিক সম্পর্ক থাকতে হবে ভালোবাসা থাকতে হবে সহানুভূতি থাকতে হবে তাহলে একটা দল সুন্দরভাবে দাঁড়াতে পারবে দাঁড়ায় তো বিএনপি সেই পরীক্ষা দেওয়ার সময় নাই অনেক পার হয়ে গেছে অনেক আগে বিদ্যুতের মতো বহু নেতা কর্মী কিন্তু ইতিমধ্যে গত হয়ে গেছে আমি আগেই বলেছি তো পিন্টুকে আমি স্মরণ করছি এবং আমি খুব ভীষণভাবে অভাব বোধ করি যে আজকে পিন্ডু থাকলে হয়তো এরকম হতে পারতো আজকে ইলিয়াস থাকলে হয়তো এরকম হতে পারতো আজকে মুখ থাকলে এরকম পারতো আমার বহু সহকর্মী কিন্তু আমাদের ছেড়ে চলে গেছে আমি নাম বলতে অনেক অনেক তো যাই হোক পিন্টুর দুটি হত্যাকাণ্ড রয়েছে বাংলাদেশে সাত আটটি হত্যাকাণ্ড যেগুলো হয়েছে যেগুলো নাকি অলমোস্ট জুডিশিয়ারি কিলিং জুডিশিয়াল কিলিং যেমন আমাদের কিছু নেতা আমাদের শ্রমিক নেতা হতে পারে বাট তারা তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে জেলখানায় অন্য ফাঁসি দেওয়া হয়েছে আমাদের ফাঁসি দেওয়া হয়েছে পিন্টুকে ফাঁসি দেওয়া হয় নাই কিন্তু তাকে হত্যা করা হয়েছে সবগুলো হত্যাকাণ্ড বিলাসের সাহেব কি ফাঁসি দেওয়া হয় নাই জেলখানায় তাকে হত্যাকাণ্ড হত্যাকাণ্ড হয়েছে আজকে আমি সবচেয়ে প্রথম সেই হত্যাকাণ্ডগুলোর বিচার চাচ্ছি প্রথম পিন্টুর হত্যাকাণ্ডের বিচার করতে হবে এই সরকারের কাছে আমি এটা দাবি করছি নইলে আজকে যে মিস মিটিংটা দেখছেন আপনার ছোট একটা মিটিং এই মিটিং কিন্তু রাজপথে বড় হবে পিন্টুর মিছিল বিচারের দাবিতে এই মিছিল কিন্তু বড় হবে সুতরাং ওই সময় জেলখানায় যারা ছিলেন কাদের কারণে পিন্টুকে হত্যা করা হয়েছে কারা হত্যা করেছে তাদেরকে বের বের করে করে খুঁজে তাদের সাজার ব্যবস্থা করতে হবে আমি বলছি বিচার এবং সাজা আমি বলছি না ফাঁসি দিয়ে দেন বিচার এবং সাজা যার যতটুকু প্রাপ্য তাকে সেটা দিতে হবে প্রিয় ভাইরা আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি বাংলাদেশের রাজনৈতিক অবস্থানে এই সম্পর্কে আমার একটা আসলে সময় লাগতো বেশ আধ ঘন্টার মতো আমি বেশি লম্বা করতে পারবো না এখন তো আমরা কয়েকদিন যাব দেখতে পাচ্ছি একটা বাংলাদেশে একটা সার্কাস জাতীয় কিছু একটা হচ্ছে নাটক জাতীয় কিছু একটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে আর আমি আবার আমি বললাম না যে আমি কথাগুলো আটকায় রাখতে পারি না আমার জানি কেমন একটা বাজে অভ্যাস আছে আমরা সবকিছু সাজানো নাটক নাটক মনে হচ্ছে এই কদিন আগে দেখলাম আগে আমরা দেখতাম যে শেখ হাসিনা কিছু করার আগে একটা অপকর্ম কোথাও তো আমরা তখন বুঝতাম যে সে কিছু একটা ঘটনা ঘটাবে তো একদিকে আমাদের দৃষ্টি নিয়ে যেত আর কাজটা দিক দিয়ে করতো একটা গল্প বলি ছোট্ট করে যদি আপনারা বুঝতে পারেন আর কি যদি বুঝতে পারেন সাংঘাতিক ভাই বিশেষ বলছি ইস্ট পাকিস্তান বক্সিং চ্যাম্পিয়ন একজন ছিলেন নাম ছিল রহমতুল্লাহ উনি ছিলেন গাড়ির মেকানিক আমাদের বাড়ির সামনে গেলে তো কি কারণে ওই এলাকার এক লোকের সঙ্গে তার ঝগড়া হলো তো সেই লোকটা সে খুব মারধর করলো আর কি হুশি দিল তো এর মধ্যে বাবার রেখে নিয়ে আসছে বাপটা বয়স্ক আসার পরে বাপ তার ঢাকা ভাই বলতেছে আমার পুরারে মারসকে হয়ে গেছো যা তোরা বেড়া তুই বক্সারে রেগেছ তাহলে উপরে নাকে দেখামু পেটে মারুম পেটে দেখামু তলে উপরে মারুম বুঝতে পারছেন আপনি কথাটা বুঝে নেই ঢাকাই ভাষা মানে নাকে দেখামু পেটে মারুম পেটে দেখাবো নাকে মারুম বুঝছেন আমাকে সরকার এখন নাকে দেখায় পেটে মারে আর পেটে দেখায় নাকে মারে বুঝতে পারছেন দেখেন হামিদ সাহেব চলে গেল কি সুন্দর হামিদ সাহেব চলে কোন দিক দিয়ে চলে গেল ভিআইপি দিয়ে পত্র পত্রিকা দেখলাম উনি নাকি গেঞ্জি পরে লুঙ্গি পরে মাস্ক পরে বিআইপি দিয়ে গেছে ভাই লুঙ্গি পরুক গেঞ্জি পরুক আর ল্যাংটা হয়ে যাক বিআইপিতে ঢুকলো কিভাবে বিআইপিতে ঢুকে কিভাবে যদি একান্ত পরিচিত না হয় কিংবা সেই বিআইপি লোক না হয় সে ভিআইপি ট্রিটমেন্ট নিয়ে এয়ারপোর্ট দিয়ে পার হয়ে গেল আমার সরকার বলে কিছু জানি না ছশো বাইশ জন আওয়ামী লীগের লোক পার হয়ে গেল এই সরকার বলে আমরা কিছু জানি না জানেন কি এই জানাটা খুব দরকার আপনারা কি জানেন এইটা আমাদের জানা দরকার কি জানেন আপনারা কিছুই জানেন না তো এখন সেদিক থেকে নজর নজর ফেরানোর জন্য আরও জানি কি ঘুরতেছে আমার খুব সন্দেহ হচ্ছে আরও জানি কি কি ঘুরতেছে নইলে শাহবাগের এই নাটক কেন হঠাৎ করে যে শাহবাগ আপনারা বন্ধ করেছেন যে শাহবাগের এই এলাকাতে এই সমস্ত এলাকাতে মিছিল মিটিং করা যাবে না সেখানে সরকারের পৃষ্ঠপোষকতায় সরকারের দল এনসিপির লোকেরা ওখানে মিছিল মিটিং করে কিভাবে আর কোন দাবিতে মিছিল মিটিং করলো কি দাবিতে দাবি কি আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে তো আওয়ামী লীগ নিষিদ্ধ করতে না করছে কে ভাই কে না করছে বিএনপি না করছে খুব চেষ্টা করতে চালানোর জন্য বিএনপি না আওয়ামী লীগকে কি করতে চায় পুনর্বাসিত করতে চায় আমাকে বড় ঠেকা বেড়ে গেছে ভাই বিএনপি আওয়ামী লীগের পুনর্বাসিত করতে বড় ঠেকা বেড়ে গেছে জীবন থেকে আমাদের সত্তর থেকে আঠারোটি বছর আমাদের নিয়ে গেছে পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়েছি স্বাস্থ্যহানি করেছে আমাদের পরিবার পরিজন কেউ সুস্থভাবে বেঁচে থাকতে পারে নাই এখানে যারা আছে একটি কর্মীও তার বাড়িতে সতেরো বছর ঘুমাতে পারেনি শান্তি আর সেই আওয়ামী লীগের সঙ্গে আমরা করব ওদেরকে আমরা আবার প্রতিপালন করবো আবার ওদেরকে পুনর্বাসন করব এটা হলো যারা বিএনপিকে কে জেলাস করে অর্থাৎ দেখতে পারে না পছন্দ করে না যাদের অজনপ্রিয় একটি দল এরা গোষ্ঠী এরা বিএনপিকে কালার করার চেষ্টা করতেছে আচ্ছা আমি আর বলি শুধু এটা না এই সম্পর্কে আমাদের সেক্রেটারি জেনারেল ফখরুল সাহেব স্পষ্ট বক্তব্য রেখেছেন আমাদের স্ট্যান্ডার্ড কমিটির মহিন সাহেব স্পষ্ট বক্তব্য রেখেছেন আমি এখন থেকে এক দেড় মাস আগে বক্তব্য রেখেছি এই প্রেস ক্লাবে আপনাদের মনে থাকতে পারে চব্বিশে এপ্রিল পরিষ্কার ভাষায় বক্তব্য রেখেছিলাম আমি আপনাদেরকে শোনাই কি বক্তব্য রেখেছিলাম আমি আমি এখন রেকর্ড রাখতে হয়তো চব্বিশে এপ্রিল মনে রাখবেন দয়া করে আপনারা

যে বিএনপি পুনর্বাসিত করতে চায় তারা আসলে দেশ এবং জাতির শত্রু কারণ একমাত্র তারা একমাত্র বিএনপি করার জন্য যে কোনো বিদেশি প্রভুদের হাত থেকে রক্ষা করার জন্য একমাত্র দল বিএনপি আছে বাংলাদেশে আর কোন দল নাই যদি থাকত যদি থাকতো তারা আজকে আওয়াজ উঠাত সচিবালয়ের ভিতরে আওয়ামী লীগের নেতা কর্মীরা কি করে আওয়ামী সচিবরা বিএনপি সচিবালয়ের ভিতরে কি করে এখন পর্যন্ত যাদের এখন জেলখানায় থাকার কথা তারা এখন সচিবের দায়িত্ব পালন করতেছে জেলখানায় বসে ওরা আওয়ামী লীগের আমার সচিব ছিল এখনো সচিব অথচ আমাদের সময় যারা সচিব ছিল যারা এখন রিটায়ারমেন্ট যায় নাই তাদেরকে সব বাতিল করে দিচ্ছে এখন আরো শুরু হয়েছে প্রশাসনে বিভিন্ন এলাকাতে পরিবর্তন শুরু হয়ে গেছে কে কে বিএনপি কোথায় আছে হয় বিএনপি দিতে হবে বিএনপি বাতিল করে কমপক্ষে জামাত দিতে হবে জামাত না হলে আওয়ামী লীগ দিতে হবে আপনার খেয়াল করে দেখবেন থানা পুলিশ কোর্ট কাছারি সচিবালয়ের ভিতরে এই কর্মকাণ্ডগুলো শুরু হয়ে গেছে বিএনপি রাখা যাবে না এই যে বিএনপি নিধন আন্দোলন শুরু হয়েছে তারই একটি বিষয় হলো এইটা এই যে ছয়শ বাইশ জন আওয়ামী লীগকে পালিয়ে যেতে দেওয়া হামিদ সাহেবকে পালিয়ে যেতে দেওয়া একটা খুনের আসামি হামিদ সাহেব তাকে পালিয়ে যেতে দেওয়া এটা এইটা হলো এই একটা বিষয় আর একটা আরো বিষয় আছে এই সরকারের মধ্যে অবস্থানরত অনেক অনেক মন্ত্রী অনেক কি বলে উপদেষ্টা যারা বাংলাদেশের নাগরিকই নন তারাই দেশ পরিচালনা করতেছেন এখান থেকে নজর ফিরিয়ে নেওয়া আমার মনে হয় মাঝে মাঝে আমরা কি ঔপনিবেশিক শাসনে আছি আমার মনে হয় যে আমরা দেশের মানুষের শাসনে নাই আমরা ঔপনিবেশিক শোষণে আমরা আছি নইলে আজকে একটি কথা আমি দেখছি একটি জিনিস সবাই তো দেশপ্রেম করে দাবি করেন ভাই আমিও নিজেকে একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে দাবি করি আমি অন্য কোথাও বলছি না আমি আমার নিজের পক্ষ থেকে বলছি দায়িত্ব নিয়ে বলছি যে আমি কেন ইচ্ছা করলে সেন্ট মার্টিন যেতে পারি না আমি কেন ইচ্ছা করলে সাজেক যেতে পারবো না আমি কেন ইচ্ছা করলে বাগা যেতে পারবো না আমি একটু এই সরকারের কাছ থেকে জানতে চাই আমরা কি কোন পরাধীন রাস্তায় বসবাস করি আমাদেরকে সেন্ট মার্টিনের বাঘাই ছড়ি কিংবা সাজে কিন্তু পাসপোর্ট বিষয় লাগবে আমি এই সরকারের কাছে স্পষ্ট উত্তর জানতে চাই ঘটনাটা কি আমি এটাও বুঝি না আমার এই সিপি ভাইরা যারা বলতে চান দ্বিতীয় স্বাধীনতা তারাই সন্দেহের কথা বলছেন না কেন তারা কেন কথা বলছেন না কেউ যদি আমাকে বস্তু করে আপনি কেন বলছেন আমি বলছি এই কারণে এই দেশটাকে আমরা যুদ্ধ করে স্বাধীন করেছি সুতরাং এই দেশটাকে শহীদ রাষ্ট্রপতি জিয়রমান যুদ্ধকালীন স্বাধীন করেছে কারো কাছে বিক্রি করে দেওয়ার জন্য নয় প্রিয় ভাইরা আমার আসলে অনেক বলার ছিল আমার একটু আরেকটা প্রোগ্রাম আছে যে হবে তাই তো আজকে এই যে দেখেন আমি তিনটা নাম বলছি আপনাদেরকে সেন্ট মার্টিন সাজেক বাগাইছড়ি এই সমস্ত এলাকা আজকে আমাদের যে একটা দ্রোহ হয়ে গেছে আবার শুনি একটা জায়গায় নাকি করিডোর দেওয়া হবে কিসের করিডোর মানবিক করিডোর আরে ভাই আবিষ্কার করেন নাকি আর বিশ্বের কোন ডিকশনারিতে মানবিক করিডোর জায়গা আছে নাকি কোন ডিকশনারিতে মানবিক করিডোর বলে কোন শব্দ আছে আবিষ্কার করেন এক শব্দ যখন যেই শব্দ প্রয়োজন সেটা আবিষ্কার করেন বাংলাদেশের অভ্যন্তরের অভ্যন্তরের কোন করিডোর কিংবা প্যাসেজ দেওয়ার কোন সুযোগ নাই জনগণের মতামত ছাড়া জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার সিদ্ধান্ত নেবে তারা কি করবে আমাদের কোনো ভালো অভিজ্ঞতা আছে বিশ্বের কোন দেশ এই করিডোর দিয়ে শান্তিতে নাই আজকে গাজা শান্তিতে নাই লিবিয়া শান্তিতে নাই মিশর শান্তিতে নাই আফগানিস্তান শান্তিতে নাই আমার সেক্রেটারি জেনারেল সেক্রেটারি বলে ফখর ইসলাম সাহেব বলেছেন এই দেশকে আমরা গাজা বানাতে চাই না আসলে তাই আমরা এই দেশকে ফিলিস্তিন গাজা বানাতে চাই না আমরা এই দেশে আমরা লক্ষ্য করছি অনেক বিদেশিদের আগমন ঘটেছে সন্দেহবাজার বিদেশিদের আগমন ঘটেছে বিভিন্ন সময় তারা বিভিন্ন মিশন নিয়ে আসতেছে আজকে ফেসবুকে একটা আপনার সার্চ দিলে পাবেন এক ভদ্রলোক বলছিল সেটা আমি আর বলতে পারছি না সময় নাই বলাও যাবে না তো আমি আমার ধারণা এই সরকার ইচ্ছাকৃত হবে এই অপকর্মগুলো করছে এই সরকার এই মুহূর্তে আমি এই এই সরকারকে আমি আমি আমার কথা বলছি নিরপেক্ষ ভাবতে আমি পারছি না তারা কোনো উদ্দেশ্য কারো পার্ভ করতেছে কেন যদি এই সরকারকে প্রমাণ করতে হবে তার দেশপ্রেমিক সরকার আমার প্রশ্নগুলোর জবাব দিয়ে আমার প্রশ্নগুলো সঠিক জবাব পাওয়ার পরে আমাকে যে শাস্তি যেখান থেকে দেওয়া হবে আমি মাথা পেতে আমি আজকে আমার কথা বললাম আমি জানি এইটা যথাযথ ফোরাম নয় হয়তো আরও ভালো জায়গায় আর যা আরও কোনো জায়গায় যা বলা হয়েছে ছিল জায়গায় কিন্তু আমি আমার মনের খুব আমি ধরে রাখতে পারিনি আমি আপনাদের সামনে প্রকাশ করলাম আমার কথাটা আপনার মনে ধারণ করবেন এবং দেশবাসীর কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন এটা কিন্তু এখন কিন্তু আমরা খুব ভালো অবস্থানে নাই এই কথাটা আমাদের একটু মনে রাখতে হবে প্রিয় ভাইরা আমি আবারও বলবো দেখেন অন্য রাজনৈতিক দল আরো অনেক রাজনৈতিক দল আছে বিএনপি ভাই কি কারণে যে আমাদের ইসলাম কথা বলে না কেন অন্যান্য যে পিস সাহেব বিভিন্ন পিস সাহেবেরা আছেন ওনারা কথা বলেন না কেন আবার বিএনপির বিরুদ্ধে কথা বলার সময় এক হয়ে যান এটা কেমন কথা হলো অর্থাৎ বিএনপিকে শেষ করতে পারলেই বাংলাদেশটাকে থেকে রুটি আবারও খাওয়া যাবে আওয়ামী তো ইনশাল্লাহ এই বিএনপিকে কোন সরকার বহু চেষ্টা করে শেষ করতে পারে নাই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে আজকে আমি স্মরণ করতে চাই যে এই যে রোহিঙ্গাদেরকে ভিতরে জায়গা দেওয়া হয়েছে আবার এইভাবে রোহিঙ্গাদেরকে রোহিঙ্গাদেরকে ছেলে দেওয়া হয়েছিল একবার বাংলাদেশে সম্ভবত আমার সালটা মনে নাই তখন শহীদ রাষ্ট্রপতি রহমান তিনি মিয়ানমারকে বাধ্য করেছিলেন রোহিঙ্গাদেরকে ফিরিয়ে নিয়ে যেতে একমাত্র রাষ্ট্রনায়ক যিনি রোহিঙ্গা রোহিঙ্গাদেরকে ফিরতে বাধ্য করেছিলেন আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই যে সমস্যাটা আজকে আমাদের এই দেশে তৈরি হয়ে গেল এটা কিন্তু খুব সহজে শেষ হওয়ার নয় যদি বাংলাদেশের জন সচেতন না হয় প্রিয় ভাইরা আমি যেটা আমার কথা ছুটে গেছে যেটা আমি যে আমার অন্যান্য ভাইয়েরা আমার অন্য ভাইয়েরা যারা আছেন রাজনৈতিক দল আপনি কেন কথা বলছেন না আমি একটু জানতে চাই এটা তো কারো পক্ষে বিপক্ষে বলা না নিজের দেশের পক্ষে বলা কথা বলতে হবে নিজের দেশের পক্ষে কোন দেশের বিপক্ষে গেল সেটা দেখার বিষয় না আমি এই কথা বললে ও মুখ দেশ রাগ করবে আমি এই কথা বললে মুখ দেশ রাগ করবে এটা ভাবার আমার কোনো প্রয়োজন নাই কোন একজন দেশপ্রেমিক নাগরিকের আমি দেশ আমি আমার দেশের কথা বলবো আমি আমি আমার দেশের স্বার্থের কথা বলবো আমি দেশের আমার জনগণের কথা বলবো আমি অন্য কারো কথা ভাবতে আমি রাজি নই অন্য কারো রক্তচক্ষুতে আমি ভীত হতে রাজি নই ভাই আমি জানি যে আমার এই বক্তব্যের পরে অনেক আলোচনা হবে অনেক সমালোচনা হবে হতে পারে বিভিন্ন জায়গায় হবে বিভিন্ন সময় হবে আমি জানি এটা এটা জেনেই আমি আজকের বক্তব্য এত চিন্তা করে আমি ঘর বক্তব্য দিই না আজকের বক্তব্য আমি চিন্তা ভাবনা করিয়ে দিয়েছি এরপর পরে কী হবে আল্লাহ জানেন আপনার দোয়া করবেন আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা আল্লাহ তালা আমাদের পিন্টুকে বেসিপ করুন এবং আমি মনে করি এরকম হাজার হাজার পিন্টু ইনশাআল্লাহ জল জন্ম নিয়েছে আরও জলে জন্ম নেবে সবাইকে ধন্যবাদ আলাইকুম